হিগারে আমি ঢাকা শহরে লই আনছি, হিগারে আমার লোকে রাখুম, কাজ বাজ শিখাইম, শিক্ষিত বানাইম, এটা হচ্ছে হিগার লগে আমার টার্গেট। আমি গেলে মডেল বানানো লাই নোয়াখালী তুমি টানে ঢাকা টানি না।
কারণ মডেলিং কি খারাপ? জাঙ্গের ব্যবসা কি খারাপ?
আমি জায়গার ব্যবসা ভালো না খারাপ এত কিছু আমি বুঝি না ভাইয়া। আপনি যে শিমুলা ছবিটা যে পোস্ট করছেন ফেসবুকে, এইটার নিচে যে কি পরিমাণ মানুষ গালিগালাজ করতেছে, হা হা দিচ্ছে, আপনি সেই কমেন্টসের মধ্যে আপনি আমার নিজে আবার রিপ্লাই দিচ্ছেন কেন?
তা আমার কেউ গালি দিলে আমি তারে দিব না? আমার কেউ ইট মারলে আমি তারে পাটকেল মারব না বেটা? আমি তো পারলে পাথর মাইরা দেই, হাতের কাছে পাথর পাই না বলে মারতে পারি না।
আরে বাসা ভাই, সব জায়গায় সবকিছু করণ যেত না। আপনার ফ্রেন্ড লিস্টে তো আমি আছি, আসি না? আমার কথা বাদ দেন না, আপনার ফ্রেন্ড লিস্টে তো আপনার কথা আত্মীয় স্বজন আছে, এই আত্মীয় স্বজনে মা বোন বাচ্চা কাচ্চারা আছে না, হ্যাঁ তারা আপনার এসব অ্যাক্টিভিটিস তো কি শিখবো?
আমার কাছ থেকে আর কি শিখবো? আমি কি শিক্ষক বেটা? আর আমার কাছ থেকে শিখবো? এই যে মাইসের নেশা করে, খুন করে, রেপ করে, এগুলো আমি শিখাইছি? আমার কাছ থেকে শিখছে। আর বাচ্চা কাচ্চারা এই বয়সে ফেসবুকে আইবো কা? এক গার্জিয়ানকে ধরে তো থাপড়ানো দরকার। এক হাতে ফোন দিছে কা? এক হাতে ফোন দেওয়া তো আইনত দণ্ডনীয়। ফেসবুকে এই বয়সে কেউ ঢুকতে পারে না বেটা। আইসো শিখাইতে।
আরে ভাই, আরে আপনি যেমনি করতেছেন আপনার মতো করে সবকিছু কি চলবো নি? আপনি ব্যবসা করবেন না, কি দরকার আছে আপনার এই ব্যবসা জাইঙ্গা এগুলো ফেসবুকে পাবলিকলি এত কিছু ছড়ানোর?
আরে বেটা, আমি কি অপরাধ করতেছি? ব্যবসা করতেছি, জাইঙ্গার ব্যবসা। দুনিয়ার এমন কোন নারী পুরুষ নাই যে জাঙ্গা পিন্দে না। যে হালায় আমার পোস্টে গালি দিতেছে, ও জাঙ্গা পিন্দা গালি দিতেছে, ও কি ল্যাংটাও গালি দিতেছে বেটা। আমি তো চিন্তা করতেছি সামনে আমি মায়াগো অন্তর্বাস বেচু, ভিক্টোরিয়া সিক্রেট থেকে আমি জাঙ্গা আমদানি করুম মায়াগো।
কি এখন ভাই, আপনি কি হাগল হয়ে গেছেন? এতদিন ধরে আপনি পোলাগা আইটেম লয়ে আসছিলেন, অনেক এর মধ্যে মাইগা আইটেম ঢুকেছেন।
ওই বেটা, দুনিয়ার সমস্ত নারী পুরুষ অন্তর্বাস ব্যবহার করে, তুই করস না? তুই অন্তর্বাস কিনতে যাস না? তুই জাঙ্গা কিনতে যাওয়ার সময় আশেপাশে দেখা যাস, চোরের মতো যাস? তুই তো ঠিকই মাপ লয়া যাস, কালার দেখা কিনস, কিনস না?
আরে ভাইয়া, এটা তো বুঝছি, অনেক কিছু আছে ভাই, কন্ট্রোল করতে হইব ভাইয়া। আমরা মাঝে মাঝে আকাম কুকাম করি না, আমরা নিজেরা নিজে করে গালিগালাজ করি না, তো এটা তো আমরা নিজেকে মধ্যে করি, লুকাই চুরাই করি। এটা কি আমরা কি ফেসবুকে ওপেনলি সবার সামনে করিনি? ফেসবুকে নিজের একটা পার্সোনালিটি ধরে রাখতে হইব তো।
ওইসব ফেক ফেসবুক পার্সোনালিটি টাইম আমার নাই।
এই যে আপনি আবার গালিগালাজ করতেছেন ভাই, আপনি মুখ কিন্তু কন্ট্রোল করতে হইব। আজকে ধরে আমাকে ঘরে কোনো ধরনের গালিগালাজ চলতো না।
ওই বেটা, আমি আমার রাগ প্রকাশ করুম না?
তো রাগ প্রকাশ করতে গেলে কি আপনাকে গালিগালাজ করতে হইব?
তুই যখন শিমুলরা মারস, শিমুলরা কিছু কস, তখন কি চুপচাপ থাকস, গালিগালাজ করস না?
আচ্ছা ঠিক আছে যান, আপনি যদি আর উদাহরণ টানছেন আজকের পর ধরেই আমি শিমুলে কোনো ধরনের গালিগালাজ করতাম না। আমি শুভরে বলুম, হাবু ভাইরে বলুম, এই ঘরে থাকতে গেলে কোনো গালিগালাজ করণ যেত না, সবার সভ্যই থাকতে হইব।
ঠিক আছে যা, গালিগালাজ করলাম না।
কি করলেন আপনার আমারে?
কি কবু তরে?
এই যে আবার আপনার ঠোঁট ব্যাকে আমার কি কইতেছেন?
আরে আমি আমার রাগ প্রকাশ করতেছি, রাগ প্রকাশ করুম না?
আপনি যে আমার ঠোঁট ব্যাকে এগুলা কন, আমি কি বুঝি না এগুলা?
আজকা খুব সুশীল হয়ে গেছস না? এইসব সুশীল টাইম নাই আমার।
কি আর কইতেছেন আপনি এগুলা? এই পাশা ভাই, আচ্ছা অশিক্ষিত বেটাই।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং লাগাও না।